জীবন ধারণের জন্য ভগবান যতটুকু বরাদ্দ করে দিয়েছেন আমাদের ততটুকুই গ্রহণ করা উচিত এবং সন্তুষ্ট থাকা উচিত। সবকিছুই ভগবানের, এই কথা জেনে কখনোই অন্যের কোনো জিনিস গ্রহণ করা উচিত নয়। আমরা যখন কোনো চাকরি করতে যাই তখন সেই প্রতিষ্ঠান আমাদের যোগ্যতা এবং পদমর্যাদা অনুযায়ী একটা স্যালারি বরাদ্দ করে দেয়। যদি আমরা সেই স্যালারিতে সন্তুষ্ট না থাকি তবে আমাদেরকে অবশ্যই চুরি করতে হবে, না হয় দুর্নীতি করতে হবে। ঠিক একই রকম ভাবে জীবনে যদি আমরা সন্তুষ্ট না থাকি এবং আমাদের বরাদ্দের থেকে বেশি পেতে চাই, তাহলে এই জীবনেও আমাদেরকে হয় চুরি করতে হবে, তা না হলে অন্যের সম্পত্তি আত্মসাৎ করতে হবে, পাপ কর্ম করতে হবে এবং এর ফলে আমাদের দুঃখ পেতে হবে। আবার যে প্রতিষ্ঠানে আপনি চাকরি করেন সেই প্রতিষ্ঠানে যদি আপনি বহু বছর পর্যন্ত কঠোর পরিশ্রমের দ্বারা কর্ম করতে থাকেন তাহলে ধীরে ধীরে আপনার পদোন্নতি হবে এবং আপনার জন্য বরাদ্দ বাড়তে থাকবে। ঠিক একই রকম ভাবে জীবনেও যদি আপনি বরাদ্দের থেকে বেশি পাওয়ার জন্য ভালো কর্ম করেন, পুণ্য কর্ম করেন, তাহলে সেই পুণ্যের ফল পাওয়ার জন্য আবারও এই মৃত্যু লোকে বারবার জন্মগ্রহণ করতে হবে এবং জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হতে হবে। তাই যে কোনো ভাবেই হোক না কেন আমাদের জন্য যতটুকু বরাদ্দ করে রাখা হয়েছে ততটুকু নিয়েই আমাদের সন্তুষ্ট থাকা উচিত।